দেশি খড় কাটার মেশিন, এই চার ব্লেডের এই মেশিন নেওয়ার অর্থই হচ্ছে একবারে খড়গুলো ভুসির মতো করা, ছাগলও খায়।
হ্যাঁ,
তো এই মেশিনটা নেওয়ার জন্য এক ভাই আসছেন, আপনার নাম পরিচয়টা বলবেন, কোথা থেকে আসছেন?
আমার নাম হচ্ছে লেমন। আমি আসছি গোবিন্দগঞ্জ গাইবান্ধা থেকে।
গোবিন্দগঞ্জ থেকে না? তা আপনি যে এই যে চার ব্লেডের যে খড় কাটার মেশিন আমাদের কাছ থেকে নিলেন, এটা আসলে গরুর জন্য নাকি ছাগলের জন্য?
হুম হুম। এটা ছাগলের জন্য।
ছাগলের জন্যই। এটাই বলছিলাম যে মূলত ছাগলের জন্য বিশেষ করে এটা যেহেতু একবারে ভুসির মতো হয়ে যায় এবং খড়টা তখন ছাগল খায়। তারপরে ছাগলের কি ফার্ম আছে?
হ্যাঁ, ছাগলের ফার্ম আছে।
কতগুলো?
20-25টা।
যাক আলহামদুলিল্লাহ, উনি শুরু করছেন। এবং পাশাপাশি এখন কি করছেন আপনি?
পাশাপাশি গরুর খামারও আছে।
গরুর খামারও আছে।
হ্যাঁ হ্যাঁ
তো গরু কি আলাদা খড় কাটা ইয়ে করবেন না এটাতেই করবেন?
হ্যাঁ। না, আমি গরুর আলাদা খড় কাটার মেশিন আছে আমার।
আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়নাটা।
মানে চায়নাটা, চায়না যে মেশিন আছে এটা ও অনেক কোয়ালিটিফুল এবং এটা দিয়ে সাধারণত দুই সাইজ হয়, আরো বড় হয় ব্লেড খুলে রাখলে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই পর্যন্ত আর একটা হাফ ইঞ্চির মতো দুটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেশি যেটা, এটা একবারে ভুসি হয়। তো আপনি আসলে ফার্মিং এ কতদিন হলো আছেন?
আমি ফার্মিংয়ে বছর পাঁচেকের মতো হবে আর কি।
5 বছর। তো দীর্ঘ সময় ধরে আছেন। তো
আর গরুর ফার্মটা আমার আরও আগে থেকেই, আর আরও মানে প্রায় 20-25 বছর আর কি।
আরো কত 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 20-25 বছর ধরে করছেন। তো আপনার অনেক অভিজ্ঞতা। আমার যারা দর্শক ফার্ম করতে চায়, অনেকে সমস্যায় থাকে, আসলে শুরুটা কেমন আপনার তাকে একটু শুনতে চাইছিলাম। যারা দর্শক আছেন, যারা ফার্ম করতে চায় তারা কিছু অনুপ্রাণিত হতো।
হ্যাঁ হ্যাঁ।
তো অনেকে শুরু করার জন্য কি আসলে একবারে মনে করেন 10 লাখ 20 লাখ টাকা ইনভেস্ট করে শুরু করবে, নাকি
না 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 না, শুরুটা অবশ্যই মানে অল্প ইসে আর কি। প্রথমে আসলে বোঝা দরকার প্রত্যেকটা, যে কেউ আর কি ফার্মটা করবে সবার আগে বোঝার জন্যে অল্প দিয়ে শুরু করা উচিত। তারপর ধাপে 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 একটা দুটা গরু দিয়ে হতে পারে।
সেটা একটা দুটো গরু দিয়ে হতে পারে? যদি ডেইরি করে তাও একটা দুটো নিল, যদি সার অনেকে মোটা তাজাকরণ করে সেভাবে করে যদি করে একটা দুটো দিয়ে করলো।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা দুটা গরু দিয়ে।
তা আপনার ফার্মটা কি আসলে কোন বেস, ডেইরি নাকি
না, ডেইরির কম্বাইন্ড আর কি।
কম্বাইন?
হুম হুম।
কম্বাইন্ড হয়ে যায় আমাদের দেশে বিশেষ করে, কারণ এখানে নতুন বাচ্চা হয় এবং শেষে আস্তে আস্তে কম্বাইনের দিকে যায় এবং ফার্মও বড় হয়।
আমাদের দেশে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আল্লাহর একটা বিশেষ রহমত যে এমন একটা জীব পালন করার পর সেখান থেকে বাচ্চা হতে হতেও বড় হয়ে যায়। অর্থাৎ এটা সব জায়গায় উনি যেটা বললেন এটাই ঠিক, যে একবারে যারা ইনভেস্ট করে জায়গা জমি সেল করে এই করে চিন্তা করছে আমি ফার্ম করবো, এটা বেশিরভাগই ধরা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলেন?
মানে কেউ যেন একবারে শুরু না করে, ধাপে ধাপে।
আপনার শুরুটা কেমন ছিল?
আমাদের ধাপে ধাপে প্রথমে ছিল দেশি গরু, তারপরে ধাপে ধাপে পরবর্তীতে আমরা ওই ক্রস, ধাপে ধাপে আমরা মানে উন্নত ইসে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো যাক, শেষ আপনার জন্য দোয়া থাকলো, আপনি ভালো করেন। আমরা মনে করি, মনে করা না, এটাই বাস্তব যে আমাদের যারা উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা, এরাই দেশের একটা অর্থনীতি ভালো রকম ধরে আছে। সত্যি কথা যেটা, কৃষক অথবা কৃষি উদ্যোক্তা, অর্থনীতির এক যোগানদাতা বলা যায়। আর কৃষি এমন একটা মানে ব্যবসা, সেই ব্যবসা মনে করেন এই তৃতীয় বিশ্বযুদ্ধ হলে তারপরে কৃষি লাগবে, কৃষি ছাড়া তো চলবে না, আমাদের খাবার লাগবে কৃষি থেকে আসে।
হুম হুম। না, কৃষি ছাড়া কখনোই সম্ভব না।
তো এটা অনেকে ঝুঁকে যাচ্ছে কৃষির দিকে, অনেক তরুণ উদ্যোক্তা, শিক্ষিত উদ্যোক্তা আসছে কৃষির দিকে, এবং দেখবেন যে বড় বড় যারা ধনী, বিল গেটস, তারপরে যে ফেসবুকের মার্ক জাকারবার্গ, তারাও কিন্তু কি করছে, কৃষির দিকে, কৃষি ফার্মের দিকে ঝুঁকছে।
হুম হুম। কৃষি।
তো আমাদেরও মনে হয় এদিকে আসা উচিত এবং এই কাজটা করা উচিত। যে কোনো কাজের পাশাপাশি ওটা করা যেতে পারে, পাশাপাশি নিজের একটা বিজনেস করছেন সেখানে, তাও তারপরে একটা ফার্ম থাকলো, থাকতেই পারে এটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর উদ্যোগ এই জিনিসই যে আমি একটা কাজ করছি, পাশাপাশি আর একটা কাজও আমি করতে পারি, এটাই তো উদ্যোগ, এটাই উদ্যোক্তা আর কি। আর এটা যদি না হয় আসলে উদ্যোগ নেওয়া বলে না যে আমি একই কাজ বারবার করি, এটা আসলে উদ্যোগ নয়।
আমার মূলত হার্ডওয়্যারের ব্যবসা আছে, পাশাপাশি আমি এটা করি আর কি।
এই যে দেখেন, আমি তো জানি না এটা, উনি করছেন পাশাপাশি এটা করছেন, হ্যাঁ এটাও আপনার একটা আয়ের উৎস হয়েছে, তাই না?
না না, অবশ্যই
তো ঠিক আছে, দোয়া রাখবে থাকলো আপনার জন্য, আপনি আরো ভালো করেন, আর পাশাপাশি আমাদের জন্য দোয়া রাখেন। এখানে সোর্স অফ অ্যাগ্রোর আমাদের যে আচরণ বা এটা কেমন লেগেছে?
অবশ্যই। হ্যাঁ, আমি এর আগে মানে ইগুলি একসাথে, এতগুলি জিনিস একসাথে পাই নাই কোনো, মানে অন্ততপক্ষে বগুড়াতে আর কি।
আচ্ছা,
যা এর আগেই করতাম অনলাইনে পারচেস করতাম, কিন্তু এখন এখানেই হাতের কাছে, আমাদের জন্য সুবিধা আর কি।
না ডেইরি প্রাসঙ্গিক আসলে আমরা সব ডিসপ্লে করতে পারিও না, গোডাউনেও আছে অনেক ইয়ে, ডেইরি প্রাসঙ্গিক সব ধরনের আছে। আমাদের আলাদাভাবে একটা ডিসপ্লে করার ইচ্ছা আছে, মানে ডেইরি প্রাসঙ্গিক যা লাগে, ডেইরি এমনি তো দুধের মেশিন অথবা ক্রিম সেপারেটর এগুলো তো আছেই, এমনি চিকিৎসার জন্য যে সব লাগে সেই জিনিসগুলো আছে, আপনার ট্যাগ করা বা এই করা সব কিছুই আমাদের কাছে আছে। তো যাই হোক, দর্শক ওনার জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা এই যে স্লোগান এসো সমৃদ্ধি ফলাই, আসলে শুধু আমি ফলাই না, ওনার মতো যারা পার্সন কৃষিতে আছেন আমরা সবাই মিলে সমৃদ্ধি ফলাচ্ছি, যারা উদ্যোক্তা হচ্ছেন সমৃদ্ধি ফলাচ্ছি। তো আসুন সবাই মিলে আমরা দেশকে একটা সমৃদ্ধ বাংলাদেশে গড়ে তুলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।